আপনাদেরকে আজকে দেখাবো দুবাইয়ের দুটি সেরা নেকলেসের ডিজাইন। পনেরো গ্রাম চব্বিশ পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো এগুলো প্রাইস কীরকম আসতে পারে ডলারে, তার পাশাপাশি বাংলাদেশি টাকা কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর লেবানন প্রবাসীদের জন্য রয়েছে একটি সুখবর, আগামী রবিবার সাত তারিখ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের জন্য থাকবে দোকানটি খোলা। দুবাইয়ের সব সেরা গহনা নিয়ে আমরা থাকবো আপনাদের জন্য। গাইস, আপনারা যারা কেনাকাটা করতে চান লেবানন প্রবাসীরা অবশ্যই চলে আসবেন বাইশ ক্যারেটের গহনা কেনাকাটা করার জন্য। রবিবার আপনাদের জন্য থাকবে ধামাকা ডিসকাউন্ট এবং ধামাকা অফারের সাথেই আমরা আপনাদেরকে দিচ্ছি এরকম বাইশ ক্যারেটের সুন্দর সুন্দর necklace এবং বাইশ ক্যারেটের বিভিন্ন স্টাইলের গহনা। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দুটি necklace আপনারা অনেকেই চাচ্ছিলেন যে একটু কম বাজেটের ভেতরে নেকলেসের ডিজাইন দেখতে, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দুবাইয়ের সেরা গহনা অরিজিনাল নাইন ওয়ান সিক্সের যেই কালেকশনগুলো আমরা সবসময় তো আপনাদেরকে দেখিয়ে থাকি সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। ওয়াও ওয়াও কিছু কালেকশন নেকলেসের। আর এই ডিজাইনটি বিশেষ করে যারা নিতে চান, আজকে যদি আপনাদেরকে ওজনটি দেখাই, ওজনটি আছে আঠারো গ্রাম আটান্ন পয়েন্ট আর এটির প্রাইস আসবে, আপনারা আজকের রেটটিতে নিতে চান এই ডিজাইনটির প্রাইসটি পড়বে শুধুমাত্র তেইশশো তেইশ ডলার হলে নিতে পারবেন। আর ভিডিও দেখে যারা আসবেন ডিসকাউন্ট অবশ্যই আমরা সবসময় রাখি লেবানন প্রবাসীদের জন্য। আর বাংলাদেশি টাকায় আসবে দুই লাখ নব্বই হাজার টাকা হলে এই ডিজাইনটি কিন্তু নিতে পারছেন আজকের রেটে। আর এখানে আরেকটি ডিজাইন আছে পনেরো গ্রাম চব্বিশ পয়েন্টে, যেহেতু ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে পনেরো গ্রাম চব্বিশ পয়েন্টে আপনাদের আজকে একটি necklace দেখাবো একটু কম বাজেটের ভিতরে। অনেকে চাচ্ছিলেন ঝলমলে necklace, সেই নেকলেসটি কিন্তু আমাদের কাছে চলে আসছে এখন। আর এই নেকলেসটির ওজন মাত্র পনেরো গ্রাম চব্বিশ পয়েন্টে আপনারা কিন্তু এই নেকলেসটি পাচ্ছেন। আপনারা যদি এই নেকলেসটি ডলারে নিতে চান আজকের রেটে প্রাইস পড়বে উনিশশো পাঁচ ডলার আর বাংলাদেশি টাকায় আসবে দুই লাখ আটত্রিশ হাজার বারো টাকা। এটি হচ্ছে আজকের রেট। আর আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনাদের জন্য একটি ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। বিশেষ করে লেবানন প্রবাসীদের জন্য আগামী রবিবার সাত তারিখ দোকানটি খোলা থাকবে, আপনারা অবশ্যই চলে আসবেন, আপনাদের জন্য ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।